বন্ধুরা, বেশ কিছু মার্কেট এক্সপার্টরা মনে করছে রেট কাটের পরে ইন্ডিয়ান স্টক মার্কেটে বেশ কিছুটা ডাউনসাইড রিস্ক রয়েছে। যদি একদম স্পষ্ট এক কথায় উত্তর দিই তাহলে হ্যাঁ, অবশ্যই ইন্ডিয়ান স্টক মার্কেটে রেট কাটের পরে ডাউনসাইড রিস্ক কিছুটা থাকলেও থাকতে পারে। কোন কোন ডেটা অ্যানালাইসিস করে মার্কেট এক্সপার্টরা এই ভিউটা রাখছে এবং সেই হিসেবে আপনার পোর্টফোলিওতে আপনি কিভাবে ডিসিশন নেবেন, রেট কাটের জন্য কি আপনি ওয়েট করবেন, রেট কাটের পরে আপনার পোর্টফোলিও কি উপরের দিকে যাওয়ার পোটেনশিয়াল রয়েছে, অথবা রেট কাটের আগেই আপনাকে আপনার পোর্টফোলিও থেকে প্রফিট বুকিং করে নেওয়া উচিত কিনা, তাতে করে রেট কাটের পরে যদি মার্কেট ডাউনে আসে আপনি আবার লোয়ার লেভেলে ফ্রেশ এন্ট্রি নিতে পারবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, আপনার পোর্টফোলিওর জন্য কোনটা বেস্ট হতে পারে। আশা করছি পুরো ভিডিওটি দেখলে আপনি নিজে থেকেই পোর্টফোলিওর উপর ডিসিশন নিতে পারবেন যে আপনার পোর্টফোলিও অ্যাকচুয়ালি কিভাবে তৈরি রয়েছে, সেই হিসেবে মার্কেট স্ট্রাকচারের সাথে আপনার পোর্টফোলিও ম্যাচ খাচ্ছে কিনা। মানে রেট কাটের আগে আপনার প্রফিট বুকিং করে নেওয়া উচিত নাকি রেট কাটের জন্য ওয়েট করা উচিত, রেট কাটের পরে আপনার পোর্টফোলিও উপরের দিকে যাওয়ার পোটেনশিয়াল আছে কিনা। মার্কেটের এক্সপার্টদের পয়েন্ট অফ ভিউ নিয়ে ডিসকাস করার আগে আপনাদের আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি হ্যাপি গণেশ চতুর্থী। চলুন মার্কেটের কনসেপ্টে যদি আপনি ঢুকি তাহলে হিসাব মতন রেট কাট যখন হবে, মানে ইউনাইটেড স্টেট আমেরিকাতে নেক্সট মান্থ থেকেই রেপো রেট কাট করবে, আর রেট কাটের পরে মার্কেটের কনসেপ্ট হিসেবে মার্কেট অ্যাকচুয়ালি উপরের দিকে যায়। কিন্তু এবারের বেশ কিছু ডেটা একটু ডিফারেন্ট রয়েছে, যে কারণে মার্কেটের বেশ কিছু এক্সপার্টরা মনে করছে যে এবারের রেট কাটের পরে ইন্ডিয়ান স্টক মার্কেট বিশেষ করে কিছুটা ডাউনসাইড রিস্ক থাকছে, এবং তারা মনে করছে যখনই রেট কাটের পরে মার্কেট ডাউনে যাবে তারপর হয়তো এফআইআই মানে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টররা লোয়ার লেভেলে ইন্ডিয়ান স্টক মার্কেটে এন্ট্রি নেবে। অ্যাকচুয়ালি তাদের ডেটাগুলো তারা যা অ্যানালাইসিস করেছে একদম পারফেক্ট, সেই হিসেবে ততটা রিস্ক ইন্ডিয়ান স্টক মার্কেটে অবশ্যই রয়েছে। তবে ভয় পাবেন না, সকলের পোর্টফোলিও এর সাথে লিঙ্ক নেই। বেশ কিছু ম্যাক্সিমাম রিটেল ইনভেস্টরদের পোর্টফোলিও সেইভাবেই তৈরি রয়েছে যে মার্কেট কারেকশন করলে মানে রেপো রেট কাট হলে তাদের পোর্টফোলিও সত্যিই ডাউনসাইড রিস্ক রয়েছে। তবে আপনার পোর্টফোলিও যদি সঠিকভাবে তৈরি থাকে তবে রেট কাটের পরে অ্যাকচুয়ালি আপনার পোর্টফোলিও উপরের দিকে যাওয়ার কথা। তো পুরো ভিডিওটি সেটাই ডিসকাস করব, কি করে বুঝতে পারবেন যে আপনার পোর্টফোলিও রেট কাটের পরে উপরের দিকে যাবে নাকি রেট কাটের পরে আপনার পোর্টফোলিওতে কোনো ডাউনসাইড রিস্ক রয়েছে। পয়েন্টগুলো নিয়ে ডিসকাস করার আগে যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে এই ডেটাগুলো আমাকে রাত জেগে কালেক্ট করতে হয়, যে কারণে আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটিকে ফ্যামিলি মেম্বার্স অথবা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলের গ্রোথের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, রিসেন্টলি আমি যাদের ক্লাস করাচ্ছি এবং বেশ কিছু সাবস্ক্রাইবার তারা আমাকে কমেন্টসে তাদের পোর্টফোলিও পাঠিয়েছে, সেই হিসেবে প্রত্যেকটা পোর্টফোলিও দশখানার মধ্যে নখানা পোর্টফোলিও আমি অ্যানালাইসিস করে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা পোর্টফোলিওতে একটা কমন প্যাটার্ন রয়েছে, যেটা অ্যাকচুয়ালি মার্কেটকে নিচের দিকে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট এবং মার্কেট এক্সপার্টরা সেটার উপরেই অ্যাকচুয়ালি ভয় পাচ্ছে।
প্রত্যেকটা পোর্টফোলিও অ্যানালাইসিস করে আপনি দেখতে পাবেন হয়তো আপনাদের মধ্যে বেশ কিছু পোর্টফোলিও এই স্ট্র্যাটেজিতে তৈরি রয়েছে যে যেই কোম্পানিগুলো কন্টিনিউয়াসলি উপরের দিকে যাচ্ছিল, মানে একটু উপরে যাচ্ছিল নিচে আসছিল, উপরে যাচ্ছিল নিচে আসছিল, সেই হিসেবে প্রত্যেকবার ছোট ছোট ফাইভ থেকে টেন পার্সেন্ট কারেকশন আমাদের জন্য একটা অপরচুনিটি ক্রিয়েট করছিল। যেহেতু প্রত্যেক বিগিনার ইনভেস্টর দেখেছে এর আগে প্রত্যেকবার ডাউনে আসার পর একটা শার্প র্যালি নিয়ে পরপর নতুন হাই ক্রিয়েট করেছে, সেই হিসেবে ম্যাক্সিমাম ইনভেস্টরের পোর্টফোলিওতে এই ধরনের কোম্পানি ভরা রয়েছে যে কোম্পানিগুলো এবার বুল মার্কেটে একটা বাম্পার পারফরমেন্স করেছিল এবং সেখান থেকে বেশ কিছুটা ডাউন ট্রেন্ডে কিছুটা কারেকশনে রয়েছে। তারা মনে করছে যেহেতু অতীতে প্রত্যেকবার কারেক্ট করার পরে কোম্পানিগুলো আবার নতুন হাই ক্রিয়েট করেছিল, তাই এবারে যেহেতু ডাউনে এসছে কুড়ি পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে হয়তো এখানে একটা ভ্যালু বাইং অপরচুনিটি ক্রিয়েট হয়েছে। আর যেই ট্র্যাপটার মধ্যে প্রত্যেক রিটেল ইনভেস্টর ফাঁসছে, অ্যাকচুয়ালি মোমেন্টাম ইনভেস্টরের নাম করে তারা অ্যাকচুয়ালি হাই ভ্যালুয়েশন কোম্পানিগুলোতে জাস্ট পনেরো কুড়ি পার্সেন্ট কারেকশন এসছে বলে সেই কোম্পানিগুলোতে লোয়ার লেভেলে এন্ট্রি নেওয়ার চেষ্টা করছে। এবং মাথায় রাখবেন এই ধরনের কোম্পানিগুলো যারা বুল মার্কেটের একদম মেন পার্টিসিপেট থাকে, তারা যখন নিচের দিকে আসে একদম বুল মার্কেটের টপের আশেপাশে, তখন সেই কোম্পানিগুলো ফিফটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মতন কারেকশন হয়। আমরা স্টক মার্কেটে এরকম বিগিনার ইনভেস্টরে অ্যাভারেজ নাম অনেক সময় শুনেছি, আমরা মনে করি যে যত নিচের দিকে আসতে থাকবে আমরা সেই কোম্পানিটা অ্যাভারেজ করতে থাকবো এবং লোয়ার লেভেল থেকে একটু উপরের দিকে গেলেই হয়তো আমাদের প্রাইস আমরা ফিরে পেয়ে যাব। মাথায় রাখবেন যেই কোম্পানিগুলো কন্টিনিউয়াসলি মোমেন্টামে চলছে সেই কোম্পানিগুলো যখন টপ বানাবে তখন তারা নিচের দিকে আসতেই থাকবে এবং আপনি যত অ্যাভারেজ করতে থাকবেন সেই কোম্পানিগুলোতে অ্যাকচুয়ালি আপনারা অপারেটার্স গেম প্ল্যানের মধ্যে পড়ে যাবেন এবং আপনার পোর্টফোলিও ম্যাক্সিমাম অ্যালোকেশন দুটো তিনটে চারটে ট্রেন্ডিং কোম্পানির উপর হয়ে যাবে এবং যে কারণে আপনার পোর্টফোলিওর ম্যাক্সিমাম ড্রডাউন আপনি দেখতে পাবেন। যেই রিস্কটা প্রত্যেক বুল মার্কেটে থাকে, মাথায় রাখবেন যেই কোম্পানিগুলো বুল মার্কেটের মেন পার্টিসিপেশন করে সেই কোম্পানিগুলো যখন ডাউনে যায় তখন ফিফটি সিক্সটি সেভেন্টি এমনকি এইটটি পার্সেন্ট মতন তারা ডাউনে যায়। যে কারণে মোমেন্টাম ইনভেস্টিং অ্যাভয়েড করুন এবং হায়ার ভ্যালুয়েশন কোম্পানিগুলো অ্যাভয়েড করুন। জাস্ট because কোম্পানিগুলো প্রত্যেকবার এর আগে হাই বানিয়ে নিচের দিকে আসলে অপরচুনিটি বানিয়েছে, তার মানে এই নয় যে এবারেও ডাউনে এসছে এবং এখান থেকেও কোম্পানি নতুন হাই বানাবে। অ্যালোকেশন পোর্টফোলিওতে ঠিক রাখুন, তা না হলে এরকম ডাউনে আসতে থাকবে আর আপনি একটা দুটো কোম্পানিতে বা টোটাল পোর্টফোলিওতে তিন চারটে কোম্পানিতে ফেসে যেতে পারেন। অবশ্যই পয়েন্টসটা মাথায় রাখবেন, যেটাই মার্কেট এক্সপার্টরা অ্যাকচুয়ালি ভয় পাচ্ছে, কারণ প্রত্যেকবার বুল মার্কেটের এন্ডিং এ রিটেল ইনভেস্টররা এই ট্র্যাপের মধ্যেই ফাঁসে, আর এবারের বুল মার্কেটও কোনো ডিফারেন্ট নেই, একই টাইপের রিটেল ইনভেস্টর এবারের বুল মার্কেটও ফাঁসতে চলেছে এই ধরনের ট্রেন্ডিং কোম্পানিতে, যেই কোম্পানিগুলো নিয়ে আমি আপনাদের বারবার সাবধান করছি এবং মার্কেট এক্সপার্টরা, প্রত্যেক মার্কেট এক্সপার্টরা আমাদের বারবার এই কোম্পানিগুলো নিয়ে সাবধান করছে। এমনকি সেবিও কিন্তু এই কোম্পানিগুলো নিয়ে বিগিনার ইনভেস্টরদের সাবধান হওয়ার কথা বারবার বলছে। বন্ধুরা, নেক্সট পয়েন্টে যদি আপনি বুল মার্কেটে ফেসে না যান, যে কারণে প্রত্যেক বিগিনার ইনভেস্টর আমি সাজেস্ট করব যে অবশ্যই আপনি যে কোনো কোম্পানিতে যখন এন্ট্রি নিচ্ছেন ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে তারপরে যে কোনো কোম্পানিতে এন্ট্রি নেবেন। তারপরেও মাথায় রাখতে হবে যেই টাকাটা আপনি যে কোনো কোম্পানিতে ইনভেস্ট করছেন মিনিমাম তিন বছরের আউটলুক নিয়ে আপনাকে সেই কোম্পানিতে টাকা রাখা উচিত। কখনো দু মাস, তিন মাস বা ছ মাসের টার্গেট নিয়ে বিশেষ করে ইকুইটি মার্কেটে একটা টাকাও ইনভেস্ট করা উচিত নয়। কারণ কোনো কারণবশত যদি সেই টাকাটা আপনার মার্কেটের টপে ফেসে যায়, যে টাকাটা আপনার ছ মাস পরে প্রয়োজন অথবা আট মাস পরে প্রয়োজন, হয়তো আপনি এন্ট্রি নিলেন এবং সেখান থেকে মার্কেট কারেক্ট করে গেল। কারণ ইন্ডিয়ান স্টক মার্কেট এখন হায়ার ভ্যালুয়েশনে রয়েছে এবং একটা এক্সট্রিমলি তার লাইফ টাইমে লাস্ট পাঁচ সাত বছরের মধ্যে সব থেকে টপ লেভেল রিটার্ন দিয়ে বসে আছে। দু হাজার একুশ থেকে চব্বিশের শেষ হয়ে গেছে, এখন পর্যন্ত কন্টিনিউয়াসলি একতরফা বুল মার্কেট চলেছে, যে কারণে এখান থেকে ডাউনসাইড রিস্ক থাকলেও মার্কেটে থাকতে পারে। তো যে কোনো কোম্পানিতে যখন আপনি একটা টাকাও ইনভেস্ট করছেন, বিশেষ করে কারেন্ট মার্কেট কন্ডিশনে, আপনাকে মিনিমাম তিন বছরের আউটলুক নিয়ে একটা টাকাও মার্কেটে ইনভেস্ট করা উচিত। যদি ছ মাস বা এক বছরের মধ্যে ক্যাপিটালটা প্রয়োজন আছে, সেই টাকাটা আজকের মার্কেট কন্ডিশনে কোনো মতেই স্টক মার্কেটে ইনভেস্ট করা উচিত নয়। মিনিমাম তিন বছর আউটলুক রাখুন, তারপরে মার্কেটে ইনভেস্ট করুন। তাতে করে মার্কেটের টপে ফেসে গেলেও আপনি সেই ফেসে যাওয়ার থেকে উদ্ধার পেয়ে যাবেন, মানে আপনার অ্যাকচুয়ালি কনসেপ্টটা যাতে মার্কেটে ঠিকঠাক থাকে। কারণ দু হাজার একুশের সময় যদি আমি উঠিয়ে নিই, সেই সময় আমাদের পোর্টফোলিও নেগেটিভে ছিল এবং কন্টিনিউ এক দেড় বছর ধরে টোটাল পোর্টফোলিও কোনো পারফরমেন্স করেনি। তো সেরকম কন্ডিশনে যাতে আপনি মার্কেটে সার্ভাইভ করতে পারেন এবং পরের বারের বুল মার্কেটের জন্য নিজেকে তৈরি করতে পারেন, যে কারণে মিনিমাম তিন বছর আপনাকে টাইম হরাইজন মার্কেটে রাখতেই হবে। বন্ধুরা, নেক্সট পয়েন্টে আমি যেটা পার্সোনাল ক্লাসে আমার স্টুডেন্টদেরও শিখিয়ে থাকি, যে কোনো কোম্পানিতে যখন আপনি একটা পয়সাও ইনভেস্ট করছেন, একটা টাকা না একটা পয়সা ইনভেস্ট করছেন, তার আগে আপনার কাছে তিনটে কোশ্চেনের অ্যান্সার থাকতে হবে। সবার প্রথমে নিজেকে কোশ্চেন করুন যে আমি কি কিনছি এবং কেন কিনছি। মানে কি কিনছির মানে হচ্ছে যতক্ষণ পর্যন্ত সেই কোম্পানির বিজনেস মডেল আপনার কাছে ক্লিয়ার হচ্ছে না যে এই কোম্পানি অ্যাকচুয়ালি কি কি বিজনেস করছে, কোম্পানির কাছে কি কি অ্যাডভান্টেজ রয়েছে, কোম্পানিতে ডাউনসাইড রিস্ক কি রয়েছে, তো টোটাল বিজনেসটা সম্পর্কে আগে আইডিয়া নিন, সেটা যেন আপনার কাছে অ্যান্সার থাকে। কি কিনছি এবং কেন কিনছি। কেন কিনছির মানে হচ্ছে হয়তো কোম্পানিটায় ভ্যালুয়েশন গ্যাপ আছে সেই জন্য কিনতে পারি, বা কোম্পানিটা নেক্সট চার পাঁচ বছরে এখান থেকে একটা ভবিষ্যতে ভালো গ্রোথের অপরচুনিটি আছে সেই কারণে আমি কোম্পানিটাকে কিনছি। এটা হচ্ছে ফার্স্ট কোশ্চেন। নিজেকে সেকেন্ড কোশ্চেন করুন যে আমি কোন মার্কেট কন্ডিশনে কোন টাইপের কোম্পানিতে ইনভেস্ট করছি। কারণ মার্কেটে যে কোনো মার্কেটে আপনি যে টাইপের কোম্পানিতে খুশি ইনভেস্ট করতে পারেন না। মার্কেট যত উপরের দিকে যাচ্ছে আমাকে তত সেফ কোম্পানিতে যেতে হবে এবং মার্কেট যত নিচের দিকে যাচ্ছে আমাকে তত হাই রিস্কি কোম্পানিতে এন্ট্রি নিতে হবে। তার লজিক হলো মার্কেট যখন উপরের দিকে যাচ্ছে তখন হাই রিস্কি কোম্পানিগুলোতে হাই রিস্ক থাকে, মানে স্মল ক্যাপ কোম্পানিগুলোর ডাউনসাইড রিস্ক অনেক বেশি থাকে। কারণ মার্কেট যদি দশ পার্সেন্ট নিচে যায় তাহলে mid cap small cap company thirty forty কখনো কখনো ফিফটি পার্সেন্ট পর্যন্ত নিচে যেতে পারে।
যে কারণে যখন মার্কেট ডাউন ট্রেন্ডে থাকবে তখন স্মল ক্যাপ মাইক্রো ক্যাপ কোম্পানিগুলোতে জবরদস্ত ধোলাই পিটাই হয়, তখন অ্যাকচুয়ালি রিস্ক নিয়ে সেই সব রিস্কি কোম্পানিতে এন্ট্রি নিলে রিকভারির সময় খুব ফাস্ট রিকভারি হয়। যে কারণে নিজেকে কোশ্চেন করুন যে আমি মার্কেটের টপে এসে রিস্কি কোম্পানি নিচ্ছি না তো, এবং মার্কেটের বটমে গিয়ে আমি সেফ কোম্পানি খুঁজছি না তো। তো মার্কেট যত উপরের দিকে যাবে আপনাকে হাই লো রিস্কি কোম্পানিতে এন্ট্রি নিতে হবে এবং মার্কেট যত নিচের দিকে যাচ্ছে আপনাকে তত হাই রিস্কি কোম্পানিতে ভ্যালুয়েবল ইনভেস্টমেন্ট করতে হবে। থার্ড কোশ্চেন করুন, যে কোনো কোম্পানিতে এই তিনটে কোশ্চেন আপনাকে করতে হবে। লাস্ট কোশ্চেন হচ্ছে আপনি কোন ভ্যালুয়েশনে কোম্পানিটাকে কিনছেন। যতক্ষণ পর্যন্ত এই তিনটে কোশ্চেনের অ্যান্সার আপনার কাছে না আসছে ততক্ষণ পর্যন্ত কোনো কোম্পানিতে আপনার একটা টাকাও ইনভেস্ট করা উচিত নয়, কারণ কোম্পানির বিজনেস মডেল, কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট, কোম্পানির ভ্যালুয়েশন এবং কোম্পানির ফিউচার গ্রোথ প্রসপেক্ট আপনার কাছে ক্লিয়ার হচ্ছে না। যে কারণে কোম্পানিটা ভালো হলেও মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে আপনি প্যানিক করবেন এবং কোম্পানিটা ভালো হলেও যদি কোম্পানিটা হান্ড্রেড পার্সেন্ট গ্রোথের অপরচুনিটি থাকে হয়তো সেই কোম্পানিটায় আপনি দশ বারো পার্সেন্ট প্রফিট নিয়ে বেরিয়ে যাবেন। যে কারণে যতক্ষণ এই তিনটে কোশ্চেনের অ্যান্সার আপনার কাছে না আসছে ততক্ষণ পর্যন্ত একটা পয়সাও মার্কেটে ইনভেস্ট করা উচিত নয়। বন্ধুরা, নেক্সট পয়েন্টে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে আপনি যে কোম্পানিটা এন্ট্রি নিচ্ছেন সে কোম্পানিতে এন্ট্রি লেভেল পি যেন একদম সস্তা থাকে, মানে প্রাইস টু আর্নিং রেশিও যেন একদম রিজনেবল থাকে। কারণ যদি আপনার হাই পিইতে এন্ট্রি হয়ে যায় তাহলে মার্কেট ডাউন ট্রেন্ডে পিই কন্ট্রাকশন হয়, যে কারণে আপনার কোম্পানির আর্নিং বাড়লেও হয়তো আপনার কোম্পানির শেয়ার প্রাইস নিচে চলে আসতে পারে। কারণ আপনার যদি কোম্পানির প্রাইসকে ভাঙেন তাহলে ইপিএস ইন্টু পিই রেশিও দিয়ে আপনি কোম্পানির প্রাইস পাচ্ছেন। তো সেই হিসেবে যদি আপনার কোম্পানির ইপিএস চার গুণ হয়ে যায় কিন্তু আপনার কোম্পানির পিই রেশিও যদি ডাউনে চলে আসে তাহলে কিন্তু মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে আপনার কোম্পানিটা ভালো প্রফিট দেখানোর পরেও হয়তো ডাউনসাইড রিস্ক থাকতে পারে। যে কারণে যখনই আপনি এন্ট্রি নিচ্ছেন আপনাকে দেখে নিতে হবে আপনার কোম্পানিতে যেন ভবিষ্যতে পি এক্সপেনশনের চান্স থাকে, তাতে করে আপনি ডাউন মার্কেটেও আপনার কোম্পানিটাকে কিছুটা সেফটি হিসেবে দেখতে পারবেন। অবশ্যই বুল মার্কেটে আপনি বাম্পার পারফরমেন্স করতে পারবেন। বন্ধুরা, নেক্সট পয়েন্টে ম্যাক্সিমাম বিগিনার ইনভেস্টররা আইপিওতে ইনভেস্ট করার উপর ঝুঁকে যায়, মানে আইপিও লিস্টিং হয়ে যাওয়ার পরে তারা সেখানে ফ্রেশ ইনভেস্টমেন্ট করে এবং জবরদস্ত ফেসে যায়। মাথায় রাখবেন ninety nine point nine nine percent I P O মার্কেটে যখন লিস্ট করছে তখন উপর থেকে আপনি যা দেখবেন মনে হবে কোম্পানিটার মধ্যে সবকিছু সুপার গ্রেড, কিন্তু সেই কোম্পানিটা প্রচুর ফেক ডেটা নিয়ে মার্কেটে ওভার প্রাইসে লিস্টিং করে, যে কারণে মার্কেট অপারেটার্সরা সেই কোম্পানিগুলোতেই রিটেল ইনভেস্টরদের ভ্যালু ট্র্যাপের মধ্যে ফেলার চেষ্টা করে এবং ফেক ডেটার কারণে, হাই লিস্টিং এর কারণে সেখানে ওভার এক্সপেকটেশন রাখতে গিয়ে রিটেল ইনভেস্টররা প্রত্যেকবার আইপিও চক্করে ফেসে যায়। কোনো আইপিওতে লিস্টিং এর পরে কখনোই সেখানে ফ্রেশ এন্ট্রি নেওয়া উচিত নয়। হ্যাঁ, একটা দুটো কোম্পানি এক্সেপশনাল থাকে, সেগুলো বাদ দিয়ে নিরানব্বই পয়েন্ট নয় নয় পার্সেন্ট আইপিও যখন মার্কেটে লিস্ট হচ্ছে দেখবেন সেখান থেকে একতরফা ডাউনসাইড রিস্ক থাকে। ম্যাক্সিমাম কোম্পানি, আপনি এক্সাম্পল হিসাবে আমি কয়েকটা কোম্পানি দেখাবো, বিশেষ করে এসএমই সেক্টরে একশোটার মধ্যে একশোটা কোম্পানি লিস্টিং এর পরে নিচের দিকে যায়। আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি এবং কয়েকটা আইপিও দেখাচ্ছি, যেই আইপিও গুলো লিস্টিং এর পরে ব্যাক টু ব্যাক তারা ডাউনে চলে গেছে এবং প্রচুর রিটেল ইনভেস্টর আজকে তারা এক্সিট পর্যন্ত সেই কোম্পানি থেকে পাচ্ছে না। যে কারণে এসএমই আইপিও অবশ্যই অ্যাভয়েড করুন। তবে আইপিওতে অ্যাপ্লাই করবেন শুধুমাত্র লিস্টিং গেইনের জন্য। আর কোন কোন সাইন দেখে আইপিওতে অ্যাপ্লাই করা উচিত যাতে লিস্টিং এ একটা পয়সা লস না হয়, সেটা নিয়ে চ্যানেলে ইনডেপথ ভিডিও তৈরি করা আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক প্রোভাইড করে দেবো। চলুন রিটেল কোথায় ফাঁসে কিছু এক্সাম্পল আমি আপনাকে দেখাচ্ছি। পাশে আমি স্ক্রিন রেকর্ডিং দিয়ে দিচ্ছি, আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো সবার প্রথম কোম্পানি যদি আপনি এখানে এক্সাম্পল হিসেবে টিজিআইএফ এগ্রি বিজনেস কোম্পানিটা দেখেন, তাহলে এক বছরে কোম্পানির লিস্টিং হয়েছিল কততে? একশো আঠাশ টাকায় লিস্টিং এর পরে আজকে ব্যাক টু ব্যাক ডাউনে আসতে আসতে আজকে কোম্পানি সার্কিটে রয়েছে এবং একানব্বই টাকাতে কোম্পানি চলে এসেছে। নেক্সট কোম্পানিতে যদি আমি যাই, এই কোম্পানিতে লাস্ট এক বছরে যেখানে কোম্পানি লিস্ট হয়েছিল চুয়াল্লিশ টাকাতে, সেখান থেকে লিস্টিং এর পরে একতরফা ডাউন সাইডে আসতে আসতে তিরিশ টাকাতে কোম্পানি চলে এসেছিল। আমি যদি থার্ড কোম্পানিতে যাই, তাহলে এই কোম্পানি লাস্ট এক বছরে বাম্পার লেভেল ডাউনে এসেছে। কোম্পানি লিস্ট করেছিল চুয়াত্তর টাকাতে, সেখান থেকে ডাউনে এসে কোম্পানি আজকে পঁয়তাল্লিশ টাকাতে ট্রেড করছে। এবং ফোর্থ কোম্পানিতে যদি আমি যাই, তাহলে এই কোম্পানিতে লাস্ট এক বছরে বাম্পার লেভেল ডাউনে এসছে ডিভিন পাওয়ার এনার্জি কোম্পানিটা, এনার্জি দেখেই রিটেল ইনভেস্টর করছে এখানে একশো সাঁইত্রিশ টাকাতে কোম্পানি লিস্ট করে এবং কোম্পানি ওখান থেকে অলমোস্ট ফিফটি পার্সেন্ট ডাউনে এসে আজকে পঁচাশি টাকাতে ট্রেড করছে। Back to back down side risk. Fifth কোম্পানিতে যদি আমি আসি, তাহলে এটা হচ্ছে ডিমরোল টেক কোম্পানি। এই কোম্পানি লিস্ট করেছিল প্রাইস একশো উননব্বই টাকা, সেখান থেকে কন্টিনিউয়াসলি ডাউনে এসে একশো টাকাতে কোম্পানি ট্রেড করছে। ছ নম্বর কোম্পানিতে যদি আমি যাই, তাহলে সাই স্বামী মেটাল অ্যান্ড অ্যালয়েস, এই কোম্পানি লিস্ট করেছিল একশো আট টাকা, কোম্পানি আজকে ট্রেড করছে পঞ্চাশ তিপ্পান্ন টাকাতে। তো দেখুন ফিফটি পার্সেন্টের বেশি ডাউনে চলে গেছে। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, তাহলে এই কোম্পানি বেভেজার স্টুডিও, এই কোম্পানি এক বছরে যদি আমি দেখি, যদি এক বছর টাইম লাগেনি, তিন চার মাসের মধ্যে এই ডাউনফল, একশো এক টাকাতে কোম্পানি লিস্ট করে আজকে কোম্পানি আশি টাকাতে চলে এসেছে মাত্র এক দেড় মাসের টাইম পিরিয়ডের মধ্যে। যদি আমি সাত নম্বর কোম্পানিতে আসি, তাহলে এই কোম্পানি লিস্ট করেছিল একশো চুয়াল্লিশ টাকা, সেখান থেকে ব্যাক টু ব্যাক ডাউনে এসে আজকে পঁয়ষট্টি টাকাতে ট্রেড করছে। পাশে স্ক্রিনের উপর আপনারা এক্সাম্পলগুলো দেখতে থাকুন। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, তাহলে ইউফোরিয়া ইনফোটেক, সত্যি ইউফোরিয়ার মধ্যেই ফেসেছে রিটেল ইনভেস্টর ফাঁসে এই টাইপের কোম্পানিতে একশো তেষট্টি টাকাতে লিস্ট হয়েছিল এবং আজকে কোম্পানি তিয়াত্তর টাকাতে ট্রেড করছে। আমি নেক্সট কোম্পানি যদি আমি আসি, তাহলে এই কোম্পানি লিস্ট হয়েছিল দুশো সাতান্ন টাকাতে, সেখান থেকে মাত্র পঁচাত্তর টাকায় এসে ঠেকেছে, back to back down circuit company মারছে। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, তাহলে এই কোম্পানিটা লিস্ট করেছিল দুশো সাতান্ন টাকা, সেখান থেকে পঁচাত্তর সাতাত্তর টাকাতে কোম্পানি আজকে এসে ঠেকেছে।
আমি যদি লাস্ট কোম্পানিতে আসি তাহলে কোম্পানি লিস্ট করেছিল দুশো সাতান্ন টাকা, সেখান থেকে কোম্পানি পঁচাত্তর টাকাতে এসে ট্রেড করছে। তো ম্যাক্সিমাম কোম্পানিগুলো বিশেষ করে এসএমই আইপিও গুলো এই ধরনেরই হয়ে থাকে, এখানে রিটেল ইনভেস্টররা ফেসে যায়। আর এসএমই আইপিওতে তো কোনো মতে অ্যাপ্লাই করা উচিত নয়, কারণ এসএমইতে আপনাকে একবারে বাল্ক বাইং করতে হচ্ছে এবং বাল্ক সেলিং করতে হচ্ছে। এবার কোনো কারণবশত ধরুন আপনি এক লাখ টাকা ইনভেস্ট করেছেন, সেখান থেকে যদি আপনি এক্সিটই না পান, কারণ আপনার অপর দিকে কেউ যদি একবারে এক লক্ষ দশ হাজার টাকা শেয়ার কিনতে রাজি না থাকে, তাহলে আপনি কিন্তু ওখানে পার্ট বেসিসে শেয়ার বিক্রি করতে পারবেন না। যে কারণে যতদিন বড় বায়ার্স না পাচ্ছেন ততদিন কোম্পানিটা ডাউনসাইড রিস্ক থেকে যায় এবং হয়তো আপনার এক লাখ টাকা একবারে দশ হাজার টাকাতে এসে দশ হাজার টাকাতে এসেও ঠেকতে পারে। যে কারণে এসএমই আইপিওতে ভুল করেও ইনভেস্ট করা উচিত নয় এবং লিস্টিং এর পরে আইপিওতে কোনো মতেই ফোকাস রাখা উচিত নয়। হ্যাঁ, একটা দুটো এক্সেপশনাল থাকে, যেমন ইরেডা ছিল গ্রেট কোম্পানি, আমি ডিসকাস করেছিলাম। প্রিমিয়ার এনার্জি আমি আইপিও লিস্টিং এর পরে এন্ট্রি নিয়েছি এবং তিন দিনে চল্লিশ পার্সেন্ট প্রফিটেও বসে আছি। তার সাথে টাটা টেক কোম্পানি, এইটা যেমন বাজাজ হাউজিং ফিনান্স আইপিও আসছে, এই টাইপের কোম্পানি হলে যাদের ব্র্যান্ড ভ্যালু রয়েছে, হিস্ট্রির ট্র্যাক রেকর্ড রয়েছে, সৎ প্রোমোটার গ্রুপ রয়েছে, আদার্স সেই প্রোমোটারের যত কোম্পানি মার্কেটে রয়েছে সেই কোম্পানিগুলোর সাকসেস স্টোরি রয়েছে, সেই কোম্পানিগুলো যদি ফান্ডামেন্টালি সাউন্ড থাকে, ভ্যালুয়েশন ঠিক থাকে, তবেই সেখানে লিস্টিং এর পরে এন্ট্রি নেওয়া উচিত। তা না হলে লিস্টিং এর পরে বিশেষ করে কোনো আইপিওতে ভুল করেও হাত দেওয়া উচিত নয়, সেখানে আপনি হাত জ্বালিয়ে বসবেন। তো এই পয়েন্টসগুলো মাথায় রাখুন, ডেফিনেটলি আপনি আজকের মার্কেট কন্ডিশনেও সাকসেস হতে পারবেন। আর একদম লাস্ট পয়েন্ট হিসেবে আপনি যেই কোম্পানিতে এন্ট্রি নিচ্ছেন আপনাকে খেয়াল রাখতে হবে সেই কোম্পানি অলরেডি যদি অলরেডি বাম্পার প্রফিট দিয়ে থাকে তাহলে পরে তার কিন্তু ডাউনসাইড রিস্ক বেশি থাকে, যদি যদি তার বিশেষ করে মানে পি রেশিও এক্সট্রিমলি হাই থাকে। কারণ আজকের বুল মার্কেটে এই এন্ডিং এর আশেপাশে এসে যদি আপনি টপে ফেসে যান তাহলে কনফিডেন্সও লুজ করবেন, পয়সাও লুজ করবেন। যে কারণে পরের বার বুল মার্কেটে গ্রেট অপরচুনিটি আপনার হাতের সামনে থেকে বেরিয়ে যাবে, কারণ এবারের ডাউন মার্কেটটা আপনাকে ভীত করে রাখবে। অবশ্যই পয়েন্টসগুলো মাথায় রাখুন, আর এইগুলো যদি আপনি অ্যাভয়েড করতে পারেন অবশ্যই আজকের মার্কেট কন্ডিশনে আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের সিক্সটি পার্সেন্ট ইনভেস্টেড থাকুন এবং সেই সমস্ত সেক্টরের সাথে যাওয়ার চেষ্টা করুন যেসব সেক্টরগুলো এখনো পারফরমেন্স করেনি। মাথায় রাখবেন মার্কেট কখনো একতরফা র্যালি নেয় না, মার্কেটে কিন্তু সেক্টর রোটেশন হয়। তো যেই যেই সেক্টরগুলো এবারে পারফরমেন্স করেছে হয়তো নেক্সট কোয়ার্টারের পরে হয়তো সেই কোম্পানিগুলো আর পারফরমেন্স নাও করতে পারে। মানে এইবার বুল মার্কেটে যেসব সেক্টর পারফর্ম করেছে পরের বার বুল মার্কেটে কিন্তু অন্য সেক্টর পারফর্ম করবে আর এই সেক্টরগুলো ডাউনে চলে যাবে। যেরকম এবারে যদি আমি দেখি এই নেক্সট বুল মার্কেটে আমি মনে করছি আইটিতে অপরচুনিটি আছে, প্রাইভেট সেক্টর ব্যাংকে অপরচুনিটি রয়েছে, বেশ কিছু পিএসইউ ব্যাংকে ভ্যালুয়েশন গ্যাপ আছে সেখানে অপরচুনিটি রয়েছে এবং একই সাথে কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে একটা বাম্পার অপরচুনিটি রয়েছে। তো এই সেক্টরগুলো হয়তো সেক্টর রোটেশনে চান্স রয়েছে। বাকি আদার্স ডিফেন্স ধরেন, রেলওয়ে ধরছেন, রিনিউয়েবল এনার্জি ধরছেন, ম্যাক্সিমাম জায়গাতে সব হায়ার ভ্যালুয়েশন রয়েছে, শিপিং স্টকগুলো এক্সট্রিমলি হায়ার ভ্যালুয়েশন রয়েছে, সেখান থেকে সেক্টর রোটেশন হয়, এই সমস্ত সেক্টরে রোটেশন হওয়ার চান্স রয়েছে। পয়েন্টসগুলো মাথায় রাখুন, ডেফিনেটলি মার্কেটে সাকসেস করতে পারবেন। আজকে কম প্রফিট কামালেও আপনার প্রফিট আপনার কাছ থেকে হাতছাড়া হবে না। আমি এরকম প্রচুর লোকেদের দেখেছি যারা অতীতে বাম্পার প্রফিট করেছিল কিন্তু সে পয়সা মার্কেটে রাখতে পারেনি, আবার এবারের বুল মার্কেটে এসেছে, প্রফিট কামিয়েছে, এবারেও রাখতে পারবে না, যে কারণে টাইমও বরবাদ হয়ে যাবে, আপনার ইনিশিয়াল ক্যাপিটাল তো যাবেই যাবে, তার সাথে কনফিডেন্সও আপনার নিয়ে যাবে, যে কারণে মার্কেটে টিকে থাকতে অসুবিধা হবে। আর মার্কেটের সিম্পল রুল আছে, আপনি এরকম কোনো ভুল করবেন না যেন একটা ভুলের কারণে আপনি মার্কেট থেকে আউট হয়ে যান, সেগুলো মাথায় রাখুন। আজকের মতো এই অবধিই রাখছি। যদি আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে এ টু জেড অ্যানালাইসিস শিখতে চাইছেন তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার সাথে আমার মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার কন্ট্যাক্ট নাম্বার, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং এবং আমার তরফ থেকে হ্যাপি গণেশ চতুর্থীর ভালোবাসা এবং প্রণাম নেবেন।